নিমফুলের মধু ধারাবাহিকের নতুন পর্বের আপডেট নিয়ে আমরা চলে এসেছি। ভিডিওটিতে লাইক দিয়ে দেখতে থাকুন। পর্ণা কোমা থেকে ফিরে এসেছে এটা জানতে পেরে মৌমিতা ও অয়ন ভয় পেয়ে যায় আর তারা সাথে সাথেই ব্যাগ গুছিয়ে নিয়ে দত্তবাড়ি থেকে বেরিয়ে যেতে লাগে। তখনই ঠাম্মি দত্তবাড়ির উঠোনে বসে অয়ন ও মৌমিতার দিকে তাকিয়ে বলে ওঠে, এ কি, কোথায় যাচ্ছিস তোরা? তখন অয়ন জোরে করে বলে ওঠে, বেড়াতে যাচ্ছি। তখনই সৃজনের জেঠু সৃজন, পুটি, বুবাই ও পর্ণা দত্তবাড়িতে ঢোকে। অয়ন ও মৌমিতাকে পালাতে দেখে পর্ণা সকলের সামনেই বলে ওঠে, কোথায় যাচ্ছেন দাদা, ঈশার বাড়ি? কথাটা শুনে অয়ন ও মৌমিতা দুজনেই চমকে ওঠে আর পর্ণার দিকে তাকিয়ে থাকে। এরপর পর্ণা আবারও বলতে থাকে, আমি সবেমাত্র আমার পুরনো স্মৃতি নিয়ে বাড়িতে ঢুকলাম আর আপনারা চলে যাবেন, এটা কি করে হয়? কথাটা শুনে মৌমিতা ও অয়ন ভয় পেয়ে যায় আর এক দৃষ্টিতে পর্ণার দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় তখনই সাথে সাথেই মৌমিতার হাত পা বেঁকে যেতে লাগে আর বলতে থাকে, বুবাইয়ের বাবা, বুবাইয়ের বাবা। এদিকে পর্ণা তখন এক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে থাকে। তখনই সৃজন সকলের সামনেই বলে ওঠে, পর্ণাকে দেখে তোমরা এত ভয় পাচ্ছ কেন? তাহলে কি পর্ণার এই অবস্থার পিছনে তোমাদের কোনো হাত রয়েছে? কথাটা শুনে মৌমিতা ও অয়ন আরও ভয় পেয়ে যায়। এটাই হচ্ছে নতুন পর্বের আপডেট। পরবর্তী এপিসোড আসা মাত্রই সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখুন। ধন্যবাদ।